শত বছরের ইতিহাস, রাজতন্ত্রের গল্প আর আধুনিকতার মিশেল। ইংল্যান্ড শুধু একটা দেশ নয়, এটা জীবন্ত ইতিহাস। চলুন আজ আমরা সেই ইতিহাসের সাক্ষী হই। চ্যানেলে নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক। ইংল্যান্ডের অর্থনীতি বিশ্বব্যাপী অন্যতম শক্তিশালী এবং বহুমুখী অর্থনীতির একটি উদাহরণ। এটি মূলত পরিষেবা খাতের ওপর ভিত্তি করে গড়ে উঠেছে, যেখানে ব্যাংকিং, ফিন্যান্স, বীমা প্রযুক্তি এবং স্বাস্থ্যসেবা উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। লন্ডন বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ আর্থিক কেন্দ্র, যেখানে বহু আন্তর্জাতিক ব্যাংক, বিনিয়োগ প্রতিষ্ঠান এবং কর্পোরেট কোম্পানির প্রধান কার্যালয় অবস্থিত। শিল্প ও উৎপাদন খাতেও ইংল্যান্ডের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। বিশেষ করে অটোমোবাইল শিল্প, ফার্মাসিউটিক্যালস এবং বিমান শিল্প অর্থনীতির একটি বড় অংশ দখল করে আছে। জনপ্রিয় ব্র্যান্ড যেমন রোলস রয়েস, ল্যান্ড রোভার এবং অ্যাস্টন মার্টিন ইংল্যান্ডের উৎপাদনশীলতার প্রতীক। এছাড়াও গবেষণা ও উন্নয়নের ক্ষেত্রে প্রচুর পরিমাণের বিনিয়োগ হয়, যা প্রযুক্তিগত অগ্রগতিকে ত্বরান্বিত করে। ইংল্যান্ডের অর্থনীতি বাণিজ্যের উপর অনেক বেশি নির্ভরশীল। ইউরোপ, আমেরিকা এবং এশিয়ার বিভিন্ন দেশের সাথে এর শক্তিশালী বাণিজ্য সম্পর্ক রয়েছে। তবে ব্রেক্সিটের পরে কিছু চ্যালেঞ্জ তৈরি হয়েছে, কারণ ইউরোপীয় ইউনিয়নের সাথে আগের মতো মুক্ত বাণিজ্য বজায় নেই। তবুও সরকার নতুন নতুন বাণিজ্য চুক্তি ও কৌশল গ্রহণ করে বিশ্ববাজারে প্রতিযোগিতামূলক অবস্থান ধরে রাখার চেষ্টা করছে। সাম্প্রতিককালে ইংল্যান্ডের অর্থনীতি একটি উন্নত এবং বহুমুখী কাঠামোর ওপর নির্ভরশীল, যা বিশ্ববাজারে এর শক্তিশালী অবস্থান নিশ্চিত করে। যদিও সাম্প্রতিক বছরগুলিতে কিছু অর্থনৈতিক চ্যালেঞ্জ দেখা দিয়েছে, তবুও উদ্ভাবন, বিনিয়োগ এবং কৌশলগত পরিকল্পনার মাধ্যমে দেশটির অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার চেষ্টা করেছে। ইংল্যান্ডের মানুষের জীবনযাত্রা নানা দিক দিয়ে বৈচিত্র্যময় এবং সংস্কৃতির প্রতি তাদের গভীর শ্রদ্ধা রয়েছে। ইংল্যান্ডে অনেক ঐতিহাসিক স্থাপনা এবং প্রাচীন শহর রয়েছে, যেমন লন্ডনের বিখ্যাত বিগ বেন এবং টাওয়ার অফ লন্ডন, যা প্রতিদিন হাজার হাজার পর্যটকের নজর কাড়ে। ইংল্যান্ডের মানুষ তাদের খেলার প্রতি গভীর ভালোবাসা দেখায়, বিশেষ করে ফুটবল, রাগবি এবং ক্রিকেটে। ফুটবল হচ্ছে তাদের জাতীয় খেলা, যেখানে প্রিমিয়ার লিগ বিশ্বের অন্যতম শীর্ষ প্রতিযোগিতা। ইংল্যান্ডে অবস্থিত বিশ্ববিখ্যাত বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে অক্সফোর্ড এবং ক্যামব্রিজ অন্যতম, যেগুলি শিক্ষার মানের জন্য বিখ্যাত। ইংল্যান্ডের মানুষ তাদের পবিত্র ঐতিহ্য এবং ইতিহাসকে সুরক্ষিত রাখতে নতুন নতুন প্রজন্মের কাছে তা পৌঁছে দিতে অত্যন্ত গুরুত্ব দেয়। এছাড়াও তারা আবহাওয়ার প্রতি খুবই সচেতন, কারণ ইংল্যান্ডের আবহাওয়া বেশ পরিবর্তনশীল এবং চা পান ও উষ্ণ পোশাক এ দেশের জীবনের অপরিহার্য অংশ। ইংল্যান্ডের মানুষ তাদের ভদ্রতা, শিষ্টাচার এবং সৌজন্যের জন্য বিশ্বব্যাপী পরিচিত। তারা কথোপকথনে প্লিজ, thank you এবং সরি শব্দগুলো ব্যবহার অত্যন্ত গুরুত্ব সহকারে করে। ইংরেজদের মধ্যে চা পান একটি বিশেষ ঐতিহ্য, যা তাদের সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। ব্রিটিশরা প্রতিদিন প্রচুর চা পান করে, বিশেষ করে বিকেলের আফটারনুন টি একটি জনপ্রিয় রীতি, যেখানে চায়ের সাথে বিস্কুট, স্কোন এবং স্যান্ডউইচ পরিবেশন করা হয়। ইংরেজদের সামাজিক আচরণে বিনয় ও সংযম দেখা যায় এবং তারা অপরিচিতদের সাথেও ভদ্রভাবে আচরণ করে। ব্যক্তিগত স্থান ও কাতারে দাঁড়ানোর নিয়মকানুনের প্রতি তাদের শ্রদ্ধা বিশেষভাবে লক্ষণীয়।
এইসব গুণাবলীর জন্য ইংল্যান্ডের মানুষ বিশ্বব্যাপী মার্জিত এবং সুশৃঙ্খল জাতি হিসেবে পরিচিত। ইংল্যান্ডে বেকারত্বের হার অন্যান্য দেশের তুলনায় কম। ইংল্যান্ডের শিক্ষা ব্যবস্থা বিশ্বের অন্যতম সেরা শিক্ষা ব্যবস্থা হিসেবে স্বীকৃত। এখানে পাঁচ থেকে ষোলো বছর পর্যন্ত শিশুদের জন্য শিক্ষা বাধ্যতামূলক। ইংল্যান্ডের শিক্ষা ব্যবস্থার কিছু মূল বৈশিষ্ট্য হল, ইংল্যান্ডে অনেক বিখ্যাত বিশ্ববিদ্যালয় রয়েছে যা বিশ্বের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। বৃত্তিমূলক শিক্ষা। ইংল্যান্ডে বৃত্তিমূলক শিক্ষার উপর জোর দেওয়া হয়, যা শিক্ষার্থীদের কর্মজীবনের জন্য প্রস্তুত করে। সরকারি ও বেসরকারি শিক্ষা। ইংল্যান্ডে সরকারি ও বেসরকারি উভয় ধরনের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। ইংল্যান্ডের শিক্ষা ব্যবস্থা বেকারত্বের হার কমাতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উচ্চমানের শিক্ষা শিক্ষার্থীদের কর্মজীবনের জন্য প্রয়োজনীয় দক্ষতা ও জ্ঞান সরবরাহ করে। ইংল্যান্ডের স্বাস্থ্যসেবা বিশ্বের অন্যতম সেরা হিসেবে পরিচিত। এই দেশের স্বাস্থ্যসেবা মূলত ন্যাশনাল হেলথ সার্ভিস এনএইচএস দ্বারা পরিচালিত হয়, যা উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এনএইচএস এর মাধ্যমে ইংল্যান্ডের নাগরিকদের প্রায় বিনামূল্যে বা খুব কম খরচে বিভিন্ন স্বাস্থ্যসেবা প্রদান করা হয়। দেশটির আয়তন হল এক লক্ষ বত্রিশ হাজার নয়শো বত্রিশ কিলোমিটার, যা প্রায় বাংলাদেশের নব্বই পার্সেন্ট। মজার বিষয় হলো, দেশটির জাতীয় প্রতীক হচ্ছে সিংহ, কিন্তু এখানে প্রাকৃতিকভাবে কোনো সিংহই জন্মগ্রহণ করে না। তবে দেশটির বেশ কিছু সাফারি পার্ক এবং চিড়িয়াখানাতে আপনি বেশ কিছু সিংহ দেখতে পাবেন। ইংল্যান্ডের জনসংখ্যা প্রায় ছয় কোটি সত্তর লাখ। এর মধ্যে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে। দুই হাজার উনিশ সালে একটি জরিপ অনুসারে ইংল্যান্ডের জনসংখ্যা প্রায় উনষাট দশমিক চার পার্সেন্ট খ্রিস্টান, পঁচিশ দশমিক এক পার্সেন্ট নাস্তিক, পাঁচ দশমিক পাঁচ পার্সেন্ট মুসলিম, এক দশমিক সাত পার্সেন্ট হিন্দু, শূন্য দশমিক আট পার্সেন্ট শিখ, শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট ইহুদি। ইংল্যান্ডের রাজধানী লন্ডন, যা দেশটির বৃহত্তম শহর এবং অর্থনৈতিক সাংস্কৃতিক কেন্দ্র। ইংল্যান্ডের সরকারি ভাষা ইংরেজি, তবে এখানে বিভিন্ন আঞ্চলিক ভাষা এবং সংখ্যালঘু ভাষাও প্রচলিত আছে। ইংল্যান্ডের মুদ্রা হল পাউন্ড স্টার্লিং, সংক্ষেপে জিবিপি। বিশ্বের সবচেয়ে দামি বাড়ি বাকিংহাম প্যালেস, যা ইংল্যান্ডে অবস্থিত। ইংল্যান্ডের ফুটবল খেলা বিশ্বজুড়ে জনপ্রিয়। আঠারোশো তেষট্টি সালে এখানে the football association প্রতিষ্ঠিত হয়, যা আধুনিক ফুটবল খেলার নিয়ম তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ইংল্যান্ডের জাতীয় ফুটবল দল থ্রি লায়ন্স নামে পরিচিত। এই দলটি উনিশশো ছেষট্টি সালে বিশ্বকাপ জয় করে, যা তাদের ফুটবল ইতিহাসের সবচেয়ে বড় অর্জন। ইংল্যান্ডের প্রিমিয়ার লিগ বিশ্বের অন্যতম জনপ্রিয় ফুটবল লিগ, যেখানে ম্যানচেস্টার ইউনাইটেড, লিভারপুল, চেলসি, আর্সেনালের মতন বিখ্যাত ক্লাবগুলো খেলে। ইংল্যান্ডের ফুটবল স্টেডিয়ামগুলো তাদের অসাধারণ পরিবেশ এবং দর্শক সমর্থনের জন্য বিখ্যাত। ওয়েম্বলি স্টেডিয়াম তাদের মধ্যে অন্যতম। ইংল্যান্ডের গ্রন্থাগারগুলোর মধ্যে তাদের সমৃদ্ধ সংগ্রহ ঐতিহাসিক গুরুত্বের জন্য বিখ্যাত। এখানে অনেক প্রাচীন এবং গুরুত্বপূর্ণ গ্রন্থাগার রয়েছে, যা জ্ঞানের ভাণ্ডার হিসেবে পরিচিত। ব্রিটিশ লাইব্রেরি, বডলিয়ান লাইব্রেরি। ইংল্যান্ডের দুজন বিখ্যাত ব্যক্তি উইলিয়াম শেক্সপিয়ার, তিনি ইংরেজি ভাষায় সর্বশ্রেষ্ঠ লেখক এবং বিশ্বের অন্যতম বিশিষ্ট নাট্যকার। তার নাটক ও কবিতা বিশ্বজুড়ে পঠিত। স্যার আইজাক নিউটন, তিনি একজন পদার্থবিদ, গণিতবিদ, জ্যোতিষবিদ এবং দার্শনিক ছিলেন। তিনি গতি এবং মহাকর্ষের নিয়ম আবিষ্কার করেন, যা আধুনিক বিজ্ঞানের ভিত্তি তৈরি করে। ভিডিওটি রুচিশীল মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন এবং ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।